বউ, ঘুমটা উঠাও, আমার লজ্জা লাগে।
আমার লজ্জা লাগে।
কিরে, বাসর রাতে বিলাই মারছস?
দূর হালা, আমি তো HULK বিলাই না, বাঘ মাইরে হেলাইছি। হানিমুন থেকে আইসা এ ঝগড়া লাগাইছো।
তোমার লগে সংসার করুম না আমি।
বিয়া কইরা তো ভুল করে ফেলছে মনে হয়, সব ঠিক হয়ে যাবে, কান্না থামা।
আপনি দুইজনের ভাড়া দিবেন, একাই দুইজনের জায়গা নিয়ে বসছেন।
বাজারে যা আর মাছ কিনে নিয়ে আয়, পচা হইলে সব তুই খাবি।
মামা, ইলিশ কত কইরা?
জোড়া 3000 টাকা মাত্র মামা।
দেখো, পচা হইলে বউ পিটাইবো কইছে।
সবগুলা পচা মাছ সবগুলা তুই খাবি আজকে।
তোমরা বিয়া কইরো না বন্ধুরা, বিয়া কইরো না।